আপনি কি এমন একটা জায়গার কথা কল্পনা করেছেন যেখানে টিউলিপের সমুদ্র বয়ে যাচ্ছে? চারপাশে লাল, হলুদ, বেগুনি, গোলাপি অসংখ্য রঙের ফুল যেন একসাথে ফুটে উঠেছে কোনো রঙের রাজ্যে। এই জায়গাটা স্বপ্ন নয়, বরং বাস্তব। আর এর নাম হচ্ছে Keukenhof গার্ডেন, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত টিউলিপ গার্ডেন। Keukenhof গার্ডেন, যা নেদারল্যান্ডের লিসে শহরে অবস্থিত, প্রতি বছর মাত্র ৮ সপ্তাহের জন্য দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়, যখন টিউলিপ ও অন্যান্য বসন্তের ফুল তাদের রঙিন ছোঁয়া নিয়ে পরিস্ফুটিত হয়। প্রায় ৭ মিলিয়ন ফুল এখানে ফুটে, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ ফুলের বাগানে পরিণত করেছে। এই বাগানের ইতিহাসও কম চমকপ্রদ নয়। Keukenhof নামের অর্থ হচ্ছে কিচেন গার্ডেন, কারণ ১৫ শতকে এটি ছিল একজন ডাচ কাউন্টেসের রান্নাঘরের জন্য ভেষজ ও সবজি বাগান। তবে আজ এটি বিশ্বের সেরা ফুল উৎসবের কেন্দ্রবিন্দু। এই বাগান সম্পর্কে বেশ কিছু মজার তথ্য শেয়ার করি আপনাদের সাথে। এখানে প্রায় ৮০০ প্রজাতির বেশি টিউলিপ রয়েছে। বাগানটি প্রায় ৩২ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত, যা ৪৫টি ফুটবল মাঠের সমান। প্রতি বছর ১০ লাখেরও বেশি মানুষ এখানে ঘুরতে আসে শুধু টিউলিপ দেখার জন্য। এখানে শুধু টিউলিপই নয়, ড্যাফোডিল, হায়াসিন, অর্কিড, গোলাপ ও আরও অনেক ফুল রয়েছে। এই বাগানে হাঁটলে মনে হয় যেন একটা জীবন্ত রঙের ক্যানভাসে হাঁটছি। প্রতিটি পথ ধরে এগুলি নতুন নতুন ডিজাইন, নতুন ফুলের সমারোহ, ছোট ছোট ব্রিজ, লেকের ধারে বসার জায়গা, এমনকি কিছু জায়গা থেকে দেখা যায় ডাচ উইন্ডমিল, যা এই জায়গাটাকে আরও স্বপ্নীল করে তোলে। Keukenhof হলো পৃথিবীর সবচেয়ে বেশি ফটোগ্রাফ করার জায়গাগুলোর মধ্যে অন্যতম। এখানকার রঙের ছোঁয়া আর অনেক ফুলের সমারোহ এই জায়গাটিকে করেছে অন্যতম একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই জায়গাটা সম্পর্কে আমি সর্বপ্রথম জানতে পারি আমি যখন ৯ কি ১০ বছরের, তখন আমাদের ঘরে একটা ক্যালেন্ডার ছিল কিউকেনহফের, এবং সেখান থেকেই এই বাগান সম্পর্কে আমার প্রথম জানা। এবং তখন আমি স্বপ্ন দেখতাম যে এই বাগানটাতে একদিন আমি হেঁটে বেড়াবো। আলহামদুলিল্লাহ, আমি যখন বড় হলাম তখন আমি আমার মেয়েকে নিয়ে এই জায়গাতে ঘুরে বেড়াতে পারছি। এই জায়গাটা এত বেশি সুন্দর, আমরা সবাই খুব পছন্দ করেছিলাম। চারপাশে রঙের মেলা, তাছাড়া প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই। যারা ফুল অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এইটা একটা স্বর্গ। আর এই বাগানটার আরেকটি বিশেষত্ব হলো, এই বাগানটি এক এক বছর এক একভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়। তাই আপনি যদি এটিকে ঘুরতে দেখতে যান, প্রতি বছরই এর অ্যারেঞ্জমেন্টে কিছু পরিবর্তন দেখতে পারবেন এবং এই কারণে এই বাগানটা কখনোই বোরিং লাগবে না আপনার কাছে। প্রতি বছর ট্যুরিস্টদের জন্য এই বাগানটি মার্চের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত খোলা থাকে।
প্রতি বছর কিছু সামান্য পরিবর্তন হতে পারে ফুলের ফোটার উপর ডিপেন্ড করে। আর এপ্রিলের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে হচ্ছে এই বাগান ঘোরার সবচেয়ে বেস্ট সময়, কারণ তখন টিউলিপ সহ অন্যান্য ফুল একসাথে পরিপূর্ণরূপে ফুটে। এই বাগান ঘুরতে গিয়ে আপনি একসাথে অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারবেন। একসাথে যেমন টিউলিপ দেখা যায়, এর সাথে গোলাপ, হায়াসিন্থ সহ আরও অন্যান্য ফুলও দেখতে পাবেন। তাছাড়া এই বাগানের আশেপাশে লিসে শহরে রয়েছে অনেক বাণিজ্যিকভাবে চাষকৃত টিউলিপ বাগান। তাই আপনি যদি টিউলিপ লাভার হয়ে থাকেন তাহলে লিসে শহরের অন্যান্য বাগানগুলো ঘুরে দেখতে পারেন। কিন্তু সব বাগান দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়। বেশ কিছু বাগান আছে যেখানে দর্শনার্থীরা টাকার বিনিময়ে ঢুকে ফটো সেশন করার সুযোগ পায়। আমাদেরও ইচ্ছা ছিল টিউলিপ বার্ন নামে একটা প্লেসে যাওয়ার, কিন্তু সময় স্বল্পতার জন্য আমরা সেটা করে উঠতে পারিনি। তাছাড়া এর ভেতরে রয়েছে অনেক বড় একটা সুভিনিয়ার শপ। এখান থেকে আপনি এই বাগানের স্মৃতিস্বরূপ কিছু কিনে নিতে পারেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বাড়াবো না। আমাদের ব্লগগুলো ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।